एक दिल है, एक जान है, दोनों तुझ पे कुर्बान।
আমি কোনো গোল করছি না, জাস্ট এরকম নর্মাল ডিজাইন করে রেখে দিচ্ছি।
अरे, कहना क्या चाहते हो?
शाबाश बेटा।
Hello everyone, welcome to my channel. আমি পূজা, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে shivaratri, আজকে ব্লগটা শিব পুজো স্পেশাল। আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি সকাল সকাল চান করে নিয়েছি, একটু পরে রেডি হয়ে যাব পুজো দিতে। আর সবার আগে আমাকে এক হাতে মেহেন্দি দিতে হবে, কারণ এ হাতে আমার মেহেন্দি দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এ হাতে মেহেন্দি দেওয়ার টাইম পাইনি। তো চলো আগে মেহেন্দি দিই, তারপর দেখা হচ্ছে। তো আমি মেহেন্দি নিয়ে বসে গেছি মেহেন্দি দেওয়ার জন্য। আর আমি সেরকম কোনো ডিজাইন করব না, আমি ডিজাইন করতেও পারি না, জাস্ট নর্মাল একটা গোল করে রেখে দিব। আমি এই হাতেও তাই করেছি, আমি মেহেন্দি দিতে পারি না সেভাবে, চেষ্টা করছি। পুরো মেহেন্দি দিয়ে কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার মনে হচ্ছে মেহেন্দির মুখটা একটু বেশি বড় কাটা হয়ে গেছে, তাই আমার যতটুকু মেহেন্দি প্রয়োজন তার থেকেও বেশি বেরোচ্ছে। সো কিছু করার নেই, এভাবে শেষ করি। আমাকে কয়েকটা রিলস করে নিতে হবে, যেটা তোমরা আমার ইউটিউব শর্টসে দেখতে পাবে এই চ্যানেলে, তোমরা চাইলেই দেখতে পারো। তো আমার মেহেন্দি দেওয়া হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে বলার দরকার নেই, কারণ আমি জানি ভালো হয়নি। তো এখন পুজোর জন্য কিছু ফল কাটবো, তারপরে রেডি হব, তারপরে যাব পুজো দিতে। তো ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো, একটু পরে দেখা হচ্ছে।
Much, much, much later.
তো আমি পুজো দিতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর আমাদের এখান থেকে মন্দির যেতে প্রায় 10-15 মিনিট লাগে। বাইরে যদি টোটো পাই তো টোটোতে যাবো, আর টোটো না পেলে হেঁটে হেঁটেই যেতে হবে, কিছু করার নেই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি পুজো দিতে। তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা যেহেতু টোটো পাইনি, তাই আমি আর মা দুজনেই হেঁটে হেঁটে মন্দিরে যাচ্ছিলাম।
20 minutes later.
তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা ফাইনালি মন্দিরে এসে পৌঁছাই। আর মন্দিরে এসে আমি প্রথমেই মহাদেবের মাথায় জল ঢালার জন্য জল নিতে চলে যাই। তো আমার জল তোলা হয়ে গেছে, আর এখন আমি মন্দিরে যাচ্ছি মহাদেবের মাথায় জল ঢালার জন্য।
Later.
তো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমি বাইরে কিছু ফটো video করে নিচ্ছিলাম। আর এখানে তো অনেক মানুষ এসেছিল পুজো দেওয়ার জন্য, প্রায় অনেকটাই ভিড় ছিল। আর এখানে যেহেতু গান বাজছিল, তাই আমি কোনো কথা বলতে পারিনি। আর মন্দিরে যেহেতু খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা ছিল, তাই আমিও চলে গেছিলাম সবার সাথে খিচুড়ি খেতে। আর সারাদিন উপোস থাকার পরে খিচুড়িটা খেয়ে তো আমার মনটাই ভালো হয়ে গেছিল। খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
তো আমি পুজো দিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।